আমি শফিকুল, এসেছি বাংলাদেশের এক ছোট্ট গ্রাম থেকে। 2017 সালের 3 ফেব্রুয়ারি আমার জীবনের সবচেয়ে কষ্টের দিন। আমার বাবা চলে গেলেন আমাদের ছেড়ে না ফেরার দেশে। আমি তখন ভিসার অপেক্ষায়। দিনের পর দিন দোয়া করতাম যেন ভিসাটা আসে, আমি বিদেশ যাই আর বাবাকে সুখ দিতে পারি। কিন্তু জীবন সবসময় সেই সুযোগ দেয় না। বাবার মৃত্যুর এক মাস পর আমার ভিসাটা এলো। আমি ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলাম ভিসার দিকে। মনে হচ্ছিল এই কাগজটা অনেক দেরিতে এসেছে, খুব বেশি দেরি। বাবা যখন ছিলেন তখন আমার চোখে স্বপ্ন ছিল, আর তার চোখে আমার জন্য দোয়া। আমি চেয়েছিলাম প্রবাসে গিয়ে কিছু করব আর ফিরেই বলব, দেখো বাবা, তোমার ছেলে পারছে। কিন্তু তিনি তো তখন আর নেই। আমি এখন প্রবাসে আছি। সকালে কাজ, রাতে একা ঘরের কাদা। মনের ভেতর একটাই আক্ষেপ, বাবার মুখটা শেষবারের মতো দেখতে পারিনি গি। এখন আমার নিজের একটা সন্তান আছে, কিন্তু আমি এখনও তাকে কোলে নিতে পারিনি। জীবন একটা লড়াই, আর আমরা সবাই সেই লড়াইয়ের সৈনিক। কিছু পাওয়া যায়, কিছু চিরদিনের মতো হারিয়ে যায়। বিদেশ জীবনের বেদনা। বিদেশে এসেছিলাম স্বপ্ন নিয়ে, সুখের আশায়। ভেবেছিলাম কিছু টাকা রোজগার করে পরিবারের মুখে হাসি ফোটাব। কিন্তু এই পরবাসে সুখ খুঁজে পাইনি, শুধু দুঃখই জুটেছে। এখানে চারপাশে মানুষ থাকলেও কেউ আমার আপন নয়। কর্মব্যস্ত দিন, নিঃসঙ্গ রাত, আর বুকের ভেতর জমে থাকা হাজারো কথা কাউকে বলা হয় না। বাবার মৃত্যুর সময় পাশে থাকতে পারিনি, মেয়ের জন্মদিনে তাকে জড়িয়ে ধরতে পারিনি, স্ত্রীর চোখের জলও মোছাতে পারিনি। শুধু টাকা আর সময়ের পেছনে দৌড়েছি। সত্যি বলতে বিদেশে এসে বুঝেছি, সুখ টাকা দিয়ে কেনা যায় না। সুখ মানে পরিবার, কাছে থাকা, একসাথে থাকা। বাবা, আজ আর তোমাকে ডেকে কিছু বলতে পারি না। মনে হয় বুকের ভেতরে জমে থাকা হাজারো কথা, সেগুলো শুনবে এমন কেউ নেই। সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু তুমি চলে যাওয়ার পর সময় যেন থেমে গেছে আমার জন্য। একটা দুঃখ, একটা শূন্যতা, একটা একাকিত্ব সব সময় আমাকে কুরে কুরে খায়। আগে যখন মন খারাপ হতো, তুমি বলতেও না শুনেই বুঝে নিতে। আজ চারপাশে হাজার মানুষ, তবু কারো সাথে কিছুই শেয়ার করতে পারি না। বাবা, তুমি যদি আজ থাকতে, আমি শুধু বলতাম, আব্বু, আমি ভালো নেই, তোমার ভাইয়েরা আজ আমার সাথে নেই। সবাই যার যার জীবনে ব্যস্ত, আমার খোঁজ রাখার যেন আর কারো সময় নেই। আমি বড় একা হয়ে গেছি বাবা। তুমি থাকলে হয়তো বুঝতে এই নীরবতার ভেতর কতটা কষ্ট জমে থাকে বুকের ভিতর। একা ঘরে বসে বারান্দার দিকে তাকিয়ে থাকি।
ভাবি, যদি তুমি থাকতে, আমার এই নিঃসঙ্গ জীবনে কিছু উষ্ণতা ফিরত। আজ সবাই পাশে থাকলেও মনটা বলে, আমার কেউ নেই গি। তাই তো তোমাকে হারানোর পর থেকে আমি আর আগের মতো নেই বাবা।